শরণর ভাগ্যদ শিবন অংশে ভেটিত বচন বা দয়মাড় ধর দয়মাড় দয়াড় ধর দয়মাড় মণিবা মাছিদেব ভাগ্যদা শরণর ভাগ্যদ বু শ অংশে হরটিত বচনব ক দয়মাড়ি দয়মা দয়মাড়ি দয়মা মড় মাচ ಭಾಗ್ಯದ ಬಾಗಿಲು ಶಿವನ ಶಬೆ ಹೊರಟಿದ್ದು ವಚನವ ಕಾಯ ದಯ ಮಾಡೋ ಧರ್ಮ ದಯಮಾಡ ದಯ ಮಾಡೋ ದಯಮಾಡ ಮಡಿವಾಳ ಮಾಚಿದೇವ ಭದ್ರ ಭದ್ರಭದ್ರ শরণর ভাগ্যদ বাকু শিবন অংশ বেহিত বচনব